আমরা একটা কথা বলতে চাই, গণমাধ্যম কারো প্রতিপক্ষ নয়, গণমাধ্যম কারো শত্রু নয়। গণমাধ্যম মূলত সরকারের উন্নয়ন সহযোগী। গত সরকারের আমলে হয়তো কিছু কিছু গণমাধ্যমের ভূমিকা সন্তোষজনক ছিল না, তার জন্য আসলে গণমাধ্যমকে যতটা দায়ী করা হয় গণমাধ্যম তার ততটা দায়ী নয়। সেজন্য ভূমিকা রেখেছে তৎকালীন সরকারের কিছু কর্তা ব্যক্তিরা, যারা গণমাধ্যমকে তাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য বিভিন্ন কলাকানুন তৈরি করেছে, বিভিন্ন আইন কানুন তৈরি করেছে। সেই আইন কানুন তৈরি করে গণমাধ্যমের গলা টিপে ধরা হয়েছে। আমরা চাই বর্তমান নতুন সরকার এই গণমাধ্যমের যেই কলাকানুনগুলো তৈরি করা হয়েছে গলা টিপে ধরার জন্য, সেই আইনগুলো বাতিল করবে এবং গণমাধ্যম যেন স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারে, সরকারের উন্নয়ন সহযোগী হিসেবে কাজ করতে পারে, সেই অনুরোধ করব সরকারের প্রতি। আরও অনুরোধ থাকবে যে যেসব গণমাধ্যমে হামলা করা হয়েছে, হামলার সাথে যারা জড়িত সেই হামলাকারীদের খুঁজে বের করা। এই হামলার সাথে কোনো ছাত্র জড়িত নয়, কোনো রাজনৈতিক ব্যক্তিরা জড়িত নয়। যারা হামলা করেছে তারা দুর্বৃত্ত, তারা জনগণের শত্রু, তারা দেশের শত্রু। সম্মানিত উপস্থিতি,
সংবাদপত্র অফিসে কার্যালয়ে হামলা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। আমি একজন সাংবাদিক পরিবারের সদস্য এবং একজন সাবেক সাংবাদিক, যিনি আপনাদের সাথে কর্মরত ছিলাম। বিভিন্ন কারণে হয়তো এখন আপনাদের সাথে নাই, কিন্তু আমি মনে প্রাণে আপনাদের সাথে আছি এবং এই আজকের এই মানববন্ধনের সাথে আমি একাত্মতা ঘোষণা করছি এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, যাতে ভবিষ্যতে অন্তত বাংলাদেশের সংবাদ মাধ্যমের উপরে কোনো ধরনের হামলা না হয়, যাতে সাংবাদিকরা তাদের যে স্বাধীন চেতা মনোভাব নিয়ে তাদের কলমের মাধ্যমে, তাদের বিবেকের মাধ্যমে সত্য ঘটনা জাতির সম্মুখে প্রকাশ করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত রেখে এবং আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত হোক এবং সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং আমাকে দুই একটি মিনিট কথা বলার সুযোগ দেওয়ার জন্য সকল সাংবাদিকদের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে সবার কাছে আমি
ধন্যবাদ উজ্জ্বল ভাইকে। সম্মানিত সুধী, আমি যেহেতু এই পাশে কিছু নাম বলছি, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শিবচর থেকে হায়দার ভাই, মীর ইমরান ভাই, অজয় কুন্ডু, আমাদের ইমতিয়াজ ভাই, নাজমুল হক ভাই, তারপরে সাদাত জুয়েল ভাই, আরিফ ভাই, তারপরে আমাদের প্রিন্স ভাই, আসলে জসিম ভাই, যাদের নাম বলতে না পারছি দুঃখিত, আমি আসলে দেখতে পারতেছি না, লিমন ভাই, সকলকে কালকিনি থেকে।